সতীর্থদের সঙ্গে মাঠ ছাড়ছিলেন মাহমুদুল্লাহ, ওই যে মতনস্তকেই। অভ্যাস পাল্টানোর উপায় নেই, দল হেরেছে, ব্যক্তিগত পারফরমেন্স তাই মূল্যহীন, স্রেফ একটা সংখ্যাই। মাহমুদুল্লাহকে দেখে তখন মনে হতে পারে পৃথিবীতে সবাই সব সময় জেতার জন্য জন্মায় না, কেউ কেউ হারতে হারতেও কোথাও না কোথাও জিতে যান। cricket যেহেতু দলীয় খেলা, দল হারলেই ব্যক্তিগত পারফরমেন্স যেহেতু কোনো দাম নেই, তাই কাল রাতে মাহমুদুল্লাহ রিয়াদের তেষট্টি বলে চুরাশি রানের অপরাজিত ইনিংসটিও স্রেফ একটি সংখ্যাই। যেমনটা তার আগের ম্যাচেও বিরানব্বই বলে বাষট্টি রান, তার আগের ম্যাচেও চুয়াল্লিশ বলে অপরাজিত পঞ্চাশ রান। আপনার মনে হতে পারে cricket কি নির্মম একটি খেলা? অবশ্যই, তবে সবার জন্য সম্ভবত নয়, শুধু মাহমুদুল্লাহ রিয়াদের জন্যই। নিউজটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।